এই এনসিপি যদি ওই গোপালগঞ্জবাসীকে বলতো যে গোপালগঞ্জের যারা সাধারণ মানুষ তারা আমাদের শত্রু না, তাহলে তাদের মার দিয়ে খাওয়া লাগে না। তারা কেন বলে এখানে অপারেশন হবো, এটা সেটা হবে, এগুলো থ্রেট দেখা। গোপালগঞ্জের মানুষ তো খারাপ না, কিন্তু ওখানে রাজনৈতিক দল আওয়ামী লীগ স্বৈরা শাসক ছিল, আগেও ছিল, এরা কোনো দল সহ্য করতে পারে না। গোপালগঞ্জে অন্য কোনো দল কেউ এমপি হতে পারে না। এখনো আওয়ামী লীগ নিষিদ্ধ, এখনো কোন দল এমপি হতে পারবে আমার বিশ্বাস হয় না। কারণ this is call Gopalganj. এখানে গোপালগঞ্জের মানুষদের
আচ্ছা ভাই, আপনি বললেন যে গোপালগঞ্জে হচ্ছে শিক্ষিত হার কম, তো সারা মানে অল বাংলাদেশের মধ্যে
হ্যাঁ
শিক্ষার গল্প বাদ,
আচ্ছা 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 মারামারি নিয়ে প্রশ্ন করেন
উনি তো বলছে
শিক্ষিত বিষয়টা, আরে এনসিপির বিষয়টা রে ভাই।
ভাই। এনসিপি ভাই, আমি সাজাইয়া কথাটা বলি। সম্মানিত দেশবাসী, আমি খান এম এ সিদ্দিক, আমি জাতীয় প্রেস ক্লাবে শতপ্রণোদিত হয়ে আমি এখানে নিজের হোন্ডা চালিয়ে নিজের টাকা দিয়ে ঢাকা ক্যান্টিন ক্যান্টিন থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সত্তর টাকার দুই প্লেট খিচুড়ি খেয়ে আমি এখানে উপস্থিত হয়েছি দেশ ও জাতির জন্য কল্যাণে দুটো কথা বলার জন্য। আমাদের গোপালগঞ্জ আমার প্রিয় জন্মভূমি, আমার টুঙ্গিপাড়া এবং কোটালীপাড়া এবং গোপালগঞ্জের বলতল সহ পুরো গোপালগঞ্জকে কাঁপিয়ে দিয়েছে এনসিপির কিছু ভুল সিদ্ধান্তের কারণে। এনসিপি যদি উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল কথা না বলে বিএনপির মতো জামাত ইসলামীর মতো স্বাভাবিকভাবে প্রোগ্রাম করত, তাহলে তাদের প্রোগ্রামে আমার মনে হয় না গোপালগঞ্জের মানুষ খারাপ হলেও ভালো আছে, তারা বাধা দিত। কিন্তু তারা যখন বলে গোপালগঞ্জ অপারেশন করে ফাটাই দিব, এটা শেষ করে দেব, তাহলে গোপালগঞ্জের মানুষ তো খারাপ হলেও এত খারাপ না। সুতরাং আমি মনে করি এনসিপি ভাইদেরও সহনশীল হওয়া দরকার ছিল। তাদের রাজনীতির দল করার অধিকার আছে, তারা রাজনৈতিক দল করছে, তাদের বিভিন্ন জেলায় মার্চ ফর কি কয় মার্চ ফর জুলাই, অথচ বীর বাংলা অন্যতম জুলাইয়ের খবর নাই গোয়া, কিন্তু মার্চ ফর জুলাই করতেছে। তো এই ধরনের তারা যদি দল করছে তাদের ওখানে যাওয়ার অধিকার আছে। আমি সেনাবাহিনীকে বলবো, শেখ হাসিনা আপনাদেরকে যেমন ব্যবহার করছে, আপনারা যেন ডক্টর ইউনূস সরকার ব্যবহার করতে না পারে। আপনাদের লতে যদি কোনো যে দলের নিবন্ধনই এখনো পায় নাই, তাদেরকে আপনারা কতটুকু প্রটোকল দিতে পারেন এবং কোন প্রেক্ষাপটে প্রটোকল দিতে পারেন, এটা এটা আমি আপনাদের কাছে প্রশ্ন করি। আর একটা কথা বলি, যে এদেশে তো অনেক দলই আছে, তারা তো এত এনসিপির মতো সুযোগ সুবিধা পায় না। এই বৈষম্য যদি থাকে তাহলে এনসিপির জনপ্রিয়তা যা আছে তাও থাকবে না। এই জন্য এনসিপি কে ভালো ভালো ভাবে দল করার জন্য অনুরোধ করি, আপনারা ভালোভাবে আর পাঁচটা দল জামাতের মতো আদর্শ নিয়ে ভালোভাবে দল করেন, আপনাদের নিষিদ্ধ নাই। আর গোপালগঞ্জের কে হুমকি টুমকি দিবেন না, কারণ আমিও গোপালগঞ্জের লোক, আমারও বেশি চেতাইয়েন না। ওই গোপালগঞ্জের মাটি আইনা আপনারা যেখানে সেখানে ফেলাই দেবেন, আর আমি বই আঙ্গুল চমু, তাও হবে না। গোপালগঞ্জের বিরুদ্ধে কথা বললে আমার গায়েও লাগে। সুতরাং গোপালগঞ্জের বিরুদ্ধে যদি কথা বলতেই হয় সেটা আইনসঙ্গতভাবে বলবেন, সেটা ন্যায়সঙ্গতভাবে বলবেন। অন্যায়ভাবে নিরপরাধ মানুষকে পাখির মতো গুলি করে হিসাব জানাবেন না গোপালগঞ্জে কয়জন মানুষ মারছেন। আর আপনারা গোপালগঞ্জের কথা বলে বলবেন ওখানে অমানুষ থাকে, থাকতেই পারে অমানুষ।
ধন্যবাদ, হয়ে গেছে।